মালদা কালীতলা ক্লাবের পরিচালনায় শুরু হলো শুভেন্দু চৌধুরী মেমোরিয়াল SRMB ক্রিকেট টুর্নামেন্ট। পতাকা উত্তোলন ও বেলুন উড়িয়ে টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচনা করা হয়। এবছর এসআরএমবি টুর্নামেন্ট পঁচিশ বছরে পদার্পণ করেছে। মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে টুর্নামেন্টের আয়োজন করা হয়। টুর্নামেন্টে জেলা ও ভিন জেলা থেকে মোট আটটি দল অংশগ্রহণ করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরসভার কাউন্সিলর শুভময় বসু, গৌতম দাস, প্রসেনজিৎ ঘোষ, জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তা দেবব্রত সাহা ও অন্যান্য ক্রীড়াপ্রেমীরা। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় মালদা ঝঙ্কার ক্লাব ও মালদা টাউন ক্লাব। চৌঠা জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত চলবে টুর্নামেন্ট। এই বছর সমস্ত প্রতিযোগিতা সোশ্যাল মিডিয়ায় লাইভ দেখানোর ব্যবস্থা করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে।
চলে এসো দিকে, একটা সারিবদ্ধভাবে দাঁড়ান, আমরা একটা ফটো নেব। ডিএসএর অন্যতম কর্মকর্তা কাউন্সিলর গৌতম, আমাদের কালীতলা ক্লাবের সভাপতি প্রবীণ বাটিয়া।
এসআরএমবি তা শুরু হচ্ছে। মঞ্চ উপবিষ্ট আছেন মালদা জেলা ডি ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান শ্রদ্ধেয় কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়। আজ বছর মুখিয়ে থাকি যে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অনেক প্লেয়ার থাকেন। আমরা যখন বাইরে যাই, যখন যে সমস্ত প্লেয়ারদের সঙ্গে আমাদের পরিচিতি আছে, অনেকের সঙ্গে।
পঁচিশ বছরে পদার্পণ করলো এসআরএমবি কাপ। কালীতলা ক্লাব একটা রিনাউন্ড ক্লাব এবং সামাজিক খেলাধুলা সব কিছুর মধ্যে, পূজার মধ্যেও থাকে। তো আমরা আশা করব যে আগামী দিনেও আরও ভালো খেলা আমাদের।
চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ আমাদের এসআরএমবি কাপ, শুভেন্দু চৌধুরী মেমোরিয়াল কাপের এসআরএমবি কাপের আজকে শুভ উদ্বোধন হলো, যার উদ্বোধন করলেন আমাদের মাননীয় প্রধান পৃষ্ঠপোষক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং সাথে অগণিত ক্রীড়াপ্রেমী মানুষ ছিলেন। আমরা এক্ষুনি খেলা শুরু করব। এবারই আমরা প্রথম মালদা জেলাতে করছি যে লাইভ খেলা দেখাচ্ছি প্রত্যেকটা ম্যাচ এবং রিভিউ সিস্টেম থাকছে।